প্রথমে tasnim jara, এবার তাসনুবা জাবিন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে তাদের নারী নেত্রীদের পদত্যাগের হিড়িক পড়েছে। গত বৃহস্পতিবার সন্ধ্যাতেই বাংলাদেশের রাজনীতিতে এক অভাবনীয় নাটকীয়তার সূত্রপাত হয়েছিল। জামায়াতে ইসলামীকে সঙ্গে নিয়ে এনসিপির ত্রিশ থেকে পঞ্চাশ আসনের রাজনৈতিক সমঝোতা যখন প্রায় চূড়ান্ত, ঠিক তখনই বিনা মেঘে বজ্রপাতের মতো আসলো এক ঘোষণা। দলটির প্রভাবশালী ছজন নারী নেত্রী সরাসরি জানিয়ে দিলেন, জামায়াতের সঙ্গে জোট হলে কেয়ামত হয়ে যাবে। এক যোগে পদত্যাগের হুমকি দিয়েছেন তারা। কিন্তু প্রশ্ন হল, এই বিদ্রোহ কি কেবলই আদর্শিক, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো গেম প্ল্যান? কেন নারী নেত্রীরা জামায়াতের নাম শুনলেই আতকে উঠছেন? আজ আমরা উন্মোচন করব এই লেডিজ রিভোল্টের আদ্যপ্রান্ত। দেখাব কিভাবে এই বিদ্রোহের কলকাঠি নাড়ছেন বামপন্থী সাবেক নেত্রীরা। সাথে করা হবে এনসিপির বিএনপিপন্থী অংশটির পরিচয় প্রকাশ এবং দলটির বিলুপ্তির সম্ভাবনা নিয়ে আলোচনা। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত সাথেই থাকুন। বৃহস্পতিবার সন্ধ্যায় এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় আনঅফিসিয়াল মিটিং শেষে দলটির ছয় নারী নেত্রী একসঙ্গে সেলফি তোলেন। সেই হাস্যোজ্জ্বল মুখের সেলফি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। কিন্তু মজার বিষয় হচ্ছে, সেলফিতে নেত্রীদের মুখ যতটা আলোকিত, ততটাই তারা অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছেন এনসিপির ভবিষ্যৎ। নারী নেত্রীদের বিদ্রোহে প্রতিষ্ঠার এক বছর যেতে না যেতেই টালমাটাল এনসিপি। এই বিদ্রোহের মূল কারিগর হিসেবে আঙুল তোলা হচ্ছে সামান্তা শারমিনের দিকে। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা একসময় বামপন্থী ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশনের শীর্ষ নেত্রী ছিলেন। আজ রবিবার সকালেই তিনি এক ফেসবুক পোস্টে জামায়াতের সাথে জোটের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। সামান্থা বলছেন, জামায়াতের সাথে সমঝোতা করলে এনসিপিকে কঠিন মূল্য দিতে হবে। তার যুক্তি, জামায়াত নির্ভরযোগ্য মিত্র নয় এবং সংস্কারের প্রশ্নে তারা এনসিপির মূল নীতির সঙ্গে সাংঘর্ষিক। বিশেষ করে পিআর বা অনুপাতিক নির্বাচন ব্যবস্থা নিয়ে জামায়াতের অবস্থানকে তিনি বড় বাধা হিসেবে দেখছেন। কিন্তু রাজনীতি পাড়ায় চলছে ভিন্ন আলোচনা। বাম ঘরানার রাজনীতিতে জামায়াতকে চিরকালই তাত্ত্বিক শত্রু বলে মনে করা হয়। সামান্থার এই বিদ্রোহ সেই পুরনো রাজনৈতিক শত্রুতার রেশ বলেই মনে করছেন অনেকে। এছাড়া এর পেছনে লুকিয়ে থাকতে পারে ঢাকা তেরো আসনের মনোনয়ন হারানোর ভয়ও, কারণ জোট হলে এই আসনটি সামান্থার হাতের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়া সামান্থা শারমিনের দাবি, জামায়াতের মতো বিএনপির সঙ্গেও তিনি জোট চাইছেন না। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বিদ্রোহী গ্রুপটির ভেতরে ভেতরে বিএনপি জোটে যাওয়ার ইচ্ছে আছে। বিদ্রোহী এই দলে সামান্থার সাথে আরও আছেন তাসনুবা জাবিন, নাহিদা সারোয়ার বিভা এবং নুসরাত তাবাসসুম। মজার বিষয় হল, এদের প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থের জায়গাটি বেশ স্পষ্ট।
তাসনুভা জাবিন ঢাকা সতেরো আসন থেকে লড়তে চেয়েছিলেন। সেখানে তিনি এনসিপির মনোনয়ন পেলেও জামায়াতের সাথে জোট হলে এই ভিআইপি আসনটি তাকে নিশ্চিতভাবেই ছেড়ে দিতে হতো জামায়াতের হেভিওয়েট প্রার্থী ডাক্তার এস এম খালেদুজ্জামানের জন্য। আসন হারানোর শঙ্কা থেকে অবশেষে এনসিপি থেকে পদত্যাগ করেছেন তিনি। তাসনুভা জাবিন আজ রোববার তার ফেসবুক পোস্টে পদত্যাগের ঘোষণা দিয়ে লেখেন, আমি আজকে পদত্যাগ করেছি এনসিপি থেকে। অত্যন্ত ভাঙা মন নিয়ে জানাচ্ছি, আমি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছি না। যে প্রক্রিয়ায় জামায়াতের সাথে জোটবদ্ধ হয়েছে এনসিপি, তাতে ক্ষুব্ধ তাসনুভা। নিজের ফেসবুক পোস্টে এনসিপির অভ্যন্তরীণ রাজনীতি এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সকল বিষ উগরে দিয়েছেন তিনি। তাসনুভা বলেন, এটা আদর্শের চেয়েও বড়, সেটা হলো বিশ্বাস। মাত্র কিছুদিন আগে সমারোহে সারা দেশ থেকে মনোনয়ন সংগ্রহের ডাক দিয়ে একশো পঁচিশ জনকে মনোনয়ন দিয়ে ত্রিশ জনের জন্য সিট সমঝোতা করে বাকিদের নির্বাচন করতে দেওয়া হবে না, এই সিদ্ধান্তে শিলমোহর বসানো হয়েছে। বিষয়টা ঠেলতে ঠেলতে একদম শেষ অবধি এনেছে, যাতে কেউ স্বতন্ত্র নির্বাচনও না করতে পারে। যত কঠিন প্রতিপক্ষই হোক, তিনি লড়াই করতে চেয়েছিলেন বলে জানান, কিন্তু তাকে সেই সুযোগ দেওয়া হচ্ছে না। জামায়াতের সাথে চরমোনাই পীরের সত্তরটা আসনে সমঝোতা হচ্ছে, আর গণ অভ্যুত্থান থেকে জন্ম নেওয়া দলকে দেওয়া হবে মাত্র ত্রিশটা আসন। এতে ক্ষোভ প্রকাশ করেন এই নারী নেত্রী। তাসনুভা আরও অভিযোগ করেন, জুলাইয়ের যে স্পিরিট সেটা এনসিপিতে চর্চা করা হয় না, ব্যবহার করা হয়। এনসিপির নেতারা নয়া বন্দোবস্ত বা মধ্যপন্থার রাজনীতি চর্চা করছে না। মধ্যপন্থার বাংলাদেশপন্থী নয়া বন্দোবস্তের রাজনীতির জায়গাটা খালিই পড়ে থাকল বলে তার আফসোস। তবে তিনিও সামান্থা শারমিনের মতো দাবি করেন, জামায়াতের সাথে জোট না চাওয়া মানে বিএনপির সাথে চাওয়া নয়। এনসিপির আরেক নেত্রী নাহিদা সারোয়ার নিভাও বিদ্রোহী নারী দলের সদস্য। তার লক্ষ্য ঢাকা বারো আসন। জোটের সমীকরণে এই আসনটিও নড়বড়ে হয়ে যেতে পারে, তার কপালে চিন্তার ভাঁজ। তাই দলের সিদ্ধান্তে ক্ষিপ্ত হয়ে উঠেছেন তিনি। এনসিপির আরেক পরিচিত মুখ নুসরাত তাবাসসুম, লালন মেলার বিতর্কিত অর্থ আত্মসাৎ ইস্যুতে যার নাম সংবাদ মাধ্যমে এসেছিল। এনসিপির রাজনীতিতে বেশ সক্রিয় হলেও এবার তিনি দলটির প্রাথমিক মনোনয়নই পাননি। তিনিও বিদ্রোহী নারী নেত্রী। তার এই বিদ্রোহকে অনেকে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন। এনসিপির আরেকজন গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় তরুণ নেত্রী ছিলেন ডাক্তার tasnim jara। বিপ্লবের উত্তাল দিনগুলোতে তাকে মাঠে দেখা না গেলেও এখন তিনি দলের নীতি নির্ধারক। তিনিও শনিবার এনসিপি থেকে পদত্যাগ করেছেন। তবে অন্য নেত্রীদের মতো প্রকাশ্যে দলের কোনো পলিসির সমালোচনা করেননি তিনি। কী কারণে স্বতন্ত্র নির্বাচনের সিদ্ধান্ত নিলেন তার ব্যাখ্যায় এনসিপির বিষয়ে কোনো কথা বলেননি tasnim jara। তবে কানাঘুষায় শোনা যাচ্ছে, জামায়াতের সঙ্গে জোটের ব্যাপারে স্ট্র্যাটেজি না মেলাতেই দল ছেড়েছেন জারা।
এনসিপির দুই নেত্রী ইতিমধ্যেই পদত্যাগ করেছেন, আর অন্য নেত্রীরা পদত্যাগ না করলেও এখন নাহিদ ইসলামকে চাপ দিচ্ছেন জামায়াতের সঙ্গে জোট না করতে। শুধু এরাই নয়, দলটির মোট ত্রিশ নেতা এই জোটের ব্যাপারে আপত্তি তুলে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দিয়েছেন। মুখে স্বীকার না করলেও এনসিপির একটা বিরাট অংশের দাবি, এনসিপির উচিত বিএনপির সঙ্গে জোট করা অথবা একা নির্বাচন করা। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। বিএনপি এনসিপিকে দল হিসেবে কোনো পাত্তা দিচ্ছে না। তারেক রহমানের দল কেবল কয়েকজন নেতাকে ব্যক্তিগতভাবে ছাড় দিতে চায়, যা এনসিপির মতো একটি নতুন দলের রাজনৈতিক অস্তিত্বের জন্য চরম বিপজ্জনক। অন্যদিকে জামায়াত এনসিপিকে সম্মানজনক ত্রিশ থেকে পঞ্চাশটি আসনের প্রস্তাব দিয়েছে এবং সরাসরি পার্টনারশিপ অফার করেছে। দলের বহুমাতা নেতা যেমন সার্জিস আলাম, হাসনাত আবদুল্লাহ এবং আক্তার হোসেনরা মনে করছেন জামায়াতের বিশ্বস্ত ভোটব্যাংক ছাড়া সংসদে ঢোকা অসম্ভব। কিন্তু এই ছয় নারী নেত্রী বলছেন, জামায়াতের সঙ্গে গেলে এনসিপির সেকুলার মধ্যপন্থী ইমেজ ক্ষতিগ্রস্ত হবে এবং তারা তাদের এনজিও বা পশ্চিমা বন্ধুদের কাছে মুখ দেখাতে পারবেন না। কিন্তু এই যুক্তি আদতে ধোপে টেকে না। বিএনপি বিগত দুই দশক ধরে জামায়াত এবং মুফতি আমিনের মতো ইসলামিক দলগুলোর সাথে জোট করে রাজনীতি করেছে। এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশে ফিরে রাসুলুল্লাহর আদর্শে দেশ চালানোর কথা বলেছেন। তাতে বিএনপির মডারেট বা সেকুলার ইমেজে কোনো দাগ লাগেনি। এমনকি ভারতের মতো হিন্দুত্ববাদী দেশ বা প্রথম আলোর মতো সেকুলার ভাবধারার সংগঠনও সেটা মেনে নিয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এনসিপি যদি টিকে থাকার জন্য জামায়াতের সাথে নির্বাচন সমঝোতা করে, তাহলে তাকে মৌলবাদী ট্যাগ দেওয়া হবে কেন? আসলে এই নারী নেত্রীরা যে সত্যটি লুকাতে চান তা হল তারা মূলত বিএনপি ঘেঁষে রাজনীতি করতে চান। দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমেরও পক্ষপাতিত্ব বিএনপির দিকে। তারাও ইমেজের অজুহাত দিয়ে এনসিপিকে জামায়াতে ইসলামীর সঙ্গে জোটে যেতে দিতে অনিচ্ছুক। কিন্তু এই তরুণ নেতানেত্রীরা একটা বিষয় বুঝতে পারছেন না যে আসন্ন নির্বাচনে বিএনপির নিজেদেরই প্রতিটি আসনে পাঁচ ছজন করে হেভিওয়েট প্রার্থী আছে। সেখানে এনসিপির তরুণদের জন্য তারা জায়গা ছাড়তে পারবে না। যদি সমঝোতা করে বিএনপি দলটিকে দশটি আসন ছেড়েও দেয়, স্থানীয় বিএনপির বিদ্রোহী প্রার্থীরা এনসিপির প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত করে ছাড়বে। বিপরীতে জামায়াতের কর্মীরা সুশৃঙ্খল এবং দলের প্রতি অনুগত। তারা যদি আসন ছাড়ে, তবে সেই ভোট এনসিপির বাক্সে নিশ্চিতভাবে পড়বে, কারণ জামায়াত থেকে কোনো বিদ্রোহী প্রার্থী দাঁড়ানোর সম্ভাবনা নেই। এনসিপির পরিস্থিতি এখন জলে কুমির, ডাঙায় বাঘের মতো। নাহিদ ইসলামকে হয় নারী নেত্রীদের ইমোশনাল ব্ল্যাকমেলের কাছে নত স্বীকার করতে হবে নিজেদের তথাকথিত সেকুলার ইমেজ ধরে রাখতে, নয়তো দলের বৃহত্তর স্বার্থে জামায়াতের হাত ধরতে হবে। তবে সেক্ষেত্রে এনসিপির অভ্যন্তরীণ ভাঙন চরম আকার ধারণ করবে। সত্যিটা হল, বিপ্লবের পর নতুন দল হিসেবে এনসিপির সরকার গঠন লক্ষ্য হওয়া উচিত নয়। তাদের রাজনৈতিক সক্ষমতা এবং অভিজ্ঞতায় সেটা বাস্তবসম্মতও নয়।
এনসিপির দরকার অন্তত দশ বারো জন তোরক বক্তা, যারা আইন ও সংবিধান বোঝে এবং তরুণ সমাজের হয়ে রাজনীতিতে প্রতিনিধিত্ব করবে। আর এই দশ থেকে পনেরোটি আসনে জিতিয়ে আনার গ্যারেন্টি এই মুহূর্তে বিএনপি তাদের দিতে পারবে না। এটা নিশ্চিত করার ক্ষমতা এখন কেবল জামায়াতের ভোট ব্যাংকেরই আছে। আগামী চব্বিশ ঘণ্টা এনসিপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। হয়তো আমরা দলটিতে আরও বড় কোনো ভাঙন দেখব, অথবা বাস্তবতার মুখে বাকি বিদ্রোহীরা চুপ হয়ে যাবেন। রাজনীতির ময়দানে বিপ্লবের সন্তান এনসিপির ভবিষ্যৎ কি হতে চলেছে তা নির্ভর করবে তাদের নেতাদের রাজনৈতিক কৌশল ও বুদ্ধিমত্তার উপর। দলে পথপ্রদর্শন করার মতো সিনিয়র কোনো রাজনীতিবিদ না থাকায় এবং রাজনীতির ময়দানে অভিজ্ঞতার ঘাটতির ফলে দলটি নির্বাচনের আগ মুহূর্তে বিশাল চ্যালেঞ্জের মুখে পড়েছে।